আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে, লাইক, শেয়ার করে সাথেই থাকুন। তা আমরা যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কালিয়াজুরি। কত নাম্বার ওয়ার্ড পড়ছে এটা, আবুল ভাই?
3 নম্বর।
3 নাম্বার ওয়ার্ড, বাটপাড়ার পাশেই, এক সাইডে বাটপাড়া আর এক সাইডে হলো কালিয়াজুরি। তো সাথেই থাকুন। এখানে 4 শতকের একটা খালি জায়গা আছে, রাস্তা সুন্দর আছে দেখতে পাচ্ছেন, এবং এদিকেও রাস্তা সুন্দর আছে, মোটামুটি সুন্দর জায়গা আছে, সাথেই থাকুন। বাউন্ডারি করা। দেখেন আশেপাশে বহুতলা আছে, ভাড়া চলে এখানে, ভাড়াটিয়ারও কোনো সমস্যা নাই, যেহেতু এখান থেকে আসলে আমাদের আদালত, ফৌজদারি এগুলি কাছাকাছি, 10 টাকা 15 টাকা ভাড়া, কাছাকাছি আছে। তো আদালত থেকে বাটপাড়া চৌমুহনী 10 টাকাই লাগে, ওই হিসাবে ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই। আশেপাশে ঘনবসতি আছে, এখনই ঘর করলে এখনই ভাড়া হয়ে যাবে। তো স্লোলি আমি দেখাচ্ছি, জায়গা সুন্দর স্কোয়ার আছে। আর রাস্তা যেখানটা দিয়ে রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার থেকে বেশি একটা ভিতরে নয়, একটা প্লট মানে একটা বাড়ি। এই যে পাকা রাস্তা দেখাচ্ছি আমি, জুম করে দেখালাম, এই যে পাকা রাস্তা ঢালাই, আর জায়গাটা হলো এটা, মানে এক বাড়ির পরেই। তো এক বাড়ির সামনেই কিন্তু পাকা রাস্তা আছে, ঢালাই রাস্তা আছে, ওটা কিন্তু 12-13 ফিটের রাস্তা আছে। আর ভিতরটা একটু কম আছে, তো 11 ফিট 10 ফিট, কোথাও আবার একটু কম আছে। তবে জায়গা পর্যন্ত মোটামুটি ক্লিয়ার আছে রাস্তা, কোনো সমস্যা নেই। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার, যারাই যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে এদিকে জায়গা চেয়েছেন, কালিয়াজুরি, বাটপাড়া, এদিকে যারা জায়গা চেয়েছেন, এটা হতে পারে আপনার জন্য সুন্দর জায়গা, 4 শতকের জায়গা।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি আগ্রহী হন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে এই সময়টা নির্ধারিত করেছি। আর আমাদের অফিস হলো কুমিল্লা ইয়াসিন মার্কেট। যদি কেউ অফিসে আসতে চান, তো সময় দিয়ে থাকি। আসলে বেশিরভাগ অফিসে আমার বসা হয় না, একজন না একজন থাকবে। বিশেষ করে আসরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার 9টার পর থেকে রাত্র 11টা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে আমি, আর অন্যান্য মানুষ থাকবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 70 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বিল্ডিং দিছেন নি বড়টা?